পরে ঢুকলাম আজকে আবার। তা আপনার ওইকে দেখি এডব্লিউ উঠে দিতে তা এত পছন্দ হলো, লাস্টে সাদা পাঁচটা উইকলি মারলাম, তা বাজে নাই। লাস্টে এইটে নিয়ে নিছে আর কি টোকেন কি করে।
আমি তো এই আইডিত মাত্র 25 ডায়মন্ড করছি খরচ, মাত্র 25 ডায়মন্ড, আর কোনো ডায়মন্ড খরচ করি নাই।
আহ, আরে সমস্যা নেই, টাকা খরচ করে নেয় একবার নেশা উঠে গেলে ভাই এ জম্মের খারাপ।
আমার খালতো ভাই এ তো খালি কাল প্রতিবার বুইয়া ফাস্তার লন লাগবে, সে টানা 5 থেকে 6টা ফালাইছিল।
এ ঠিক আছে ভাই। আমি আগে নিচে করলে বুঝতে পারবেন, আমি আগে ইলাইট পাস থাকায় বুয়া পাস আমার ভালো লাগে না, বুঝছেন? এটা মূল কথা। এটা বুয়া পাস গুলো আমি খুব কম নিই কিছু, যখন ইলাইট পাস নিছি তখন ইলাইট পাস ছিল আপনার ওই মানে এটা হচ্ছে কত সম্ভবত মানে কত 5 বছর, তার মানে ইলাইট পাস প্রায় আমার কাছে সবগুলোই আছে আইডি। তো সময় গোল্ডেন প্রো ছিলাম, তাই হ্যাঁ, তো ধরো মাঝে ইচ্ছা করলো না বাদ দিয়ে দিছিলাম।
আমার খালতো ভাই তো যে তাহলে ডায়মন্ড খরচ করতে আছে, তার আইডির দাম তো মনে হয় সে এখন যদি বেচতে পারে 1 লাখ টাকা পারবে বেচতে তার সিজন 2 এর আইডি।
যেহেতু হিপ হপ আছে সেরকম হবে। যেমন আমি সামান্য আমার ওই আমি সেকেন্ড হ্যান্ড আইডিটা ছিল ওইটা বেচতেছি, বিক্রি করছে কয়দিন আগে আপনার কত মানে মাস খানেক হয়েছে I think. ওইটা বিক্রি করেছে আমি 60,000 টাকায়।
না,
ওটা আপনার সাতটা ছয়টা বিমান ম্যাক্স, আবার 750 মতো ড্রেস কালেকশন, তারপরে এরকম। আর হচ্ছে আপনার সিজন 8 থেকে আছে, সিজন 5 থেকে আছে ওইটা, আবার সিজন 5 থেকে আপনার নিচে সবগুলোই আর ফুল গোল্ডেন প্রোফাইল একদম, ইলাইট পাস থেকে শুরু করে আপনার পুরো বুয়া পাস সব গোল্ডেন।
তার থেকে তো ইয়া নাই, হিপ হপ নাই। তার আইডিতে এমন অনেক অনেক পুরাতন বান্ডেল আছে, হিপ হপ নাই
জি হ্যাঁ, বুঝলাম না ভাই।
তার থেকে, হিপ হপ নাই, হিপ হপ নাই আমার খালতো ভাইয়ের থেকে।
ও
এমনিতে এই আইডির দাম 50,000 40,000 এরম মূলা, সে বেচে না, সে কয়টা বললে রাখবো।
এই ও না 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 না, ওইটা হচ্ছে আপনার সাতটা ইভোগান ম্যাক্স, সাত না সরি, ওই সাতটা ইউএমপি লাস্টে ম্যাক্স করেছিলাম, হ্যাঁ। সাতটা আটটা আটটা ইভোগান ম্যাক্স হলো ওইটা। ওইটা প্রাইম লেভেল হচ্ছে আপনার 8, আপনার সাতটা ইভোগান ড্রেস কালেকশন 7 8 শুরু করে প্লাস আর শপিং আর গোল্ডেন প্রোফাইল তো সব একটা ইলাইট পাস বুয়া পাস কিছু বাদ নেই, সম্পূর্ণ আপনার নেওয়া ছিল।
আমার খালতো ভাইয়ের ইয়া, হ্যাঁ, তার তো একটা আইডি গেছে কিনা হ্যাঁ কই, তার বন্ধুরে কইছিল পাসওয়ার্ড, এরপরে তার বন্ধুকে গেছে কিনলে এখন কয়বার বললে 500 টাকা দিলে তুই তার হে আইডি দিব।
সিজন 5 থেকে শুরু করে একটাও বাদ নাই।
9 বছরের পুরাতন আইডি।
হ্যাঁ, এখন আর আইডি বিক্রি করে এখন এখন শান্তি নেই। কারণ আমার ওইটা ছিল 7 বছর আগে, 7 8 7 8 বছর, প্রায় 8 বছরের শেষের দিকে খোলা ছিল I think.
অনলাইনে আমার এক খালতো ভাই ফরিদপুরের আইডি কিনছে, পরে দেখা আইডি আসেই না, শেষ, 500 টাকা শেষ।
আরে ভাই শোনেন, বর্তমানে আপনার আইডি পাওয়া যায়, যেমন আপনি হিপ হপ আইডি কথা বলছেন, হিপ হপ আইডি আমি আপনার 10,000 টাকা 20,000 টাকা আনতে পারবো, কিন্তু সেফেস্ট আইডি না। আপনি যদি আইনে রাখতে পারেন তো আপনার কপাল, না রাখতে পারলে আজকে চলে যাবে কালকে চলে যাবে। ঠিক আছে, এখন সেফেস্ট আইডি প্রচুর দাম।
হ্যাঁ ভাই,
যেমন বললাম না, আমার তো ধরেন ওই আইডি যদি আমি এমনি বিক্রি করি তাহলে কত হয়, 20,000 কি 30,000 বিক্রি করতে পারতাম। আমার সেফেস্ট আইডি, তাই আমি আমি প্রথমে আপনার খালি বলছি ভাই 50,000 কথা বলছি, সাথে সাথে নিয়ে গেছে একদম পাক্কা, ওরা কোনো তর্কও করেনি।
তারা দেখছে আপনি মানুষ সলিড,
জি,
তারা দেখছে আপনি মানুষ ভালো, ভালো সলিড মানে ভালো।
ভালো কিনা জানি না, কিন্তু বাট মানে আমার ফ্রেন্ডের ভিতরে আর কি, বুঝছেন? আমি আমি বাইরে কারো আইডি পেয়েছি নাকি, আমার ফ্রেন্ডের ভিতরে আইডি পাসওয়ার্ড এখন আমার কাছে আছে, মানে আইডি পাস এখন আমার কাছে আছে, আমি ইচ্ছা করে ঢুকতে পারি, কিন্তু ঢুকি না। যে ধরেন যদি কোনো আইডিতে প্রবলেম হয়, দেখা গেলো বললো যে তুই কিছু করছিস বা কি, দেখি দরকার আছে কোনো, না বেশি রিস্ক নিয়ে দিচ্ছি।
এটাই, আপনার কিন্তু বয়সটা অনেক সুন্দর আছে, আপনি যদি ইউটিউব চ্যানেল খোলেন
না রে ভাই, এখন আর পড়ালেখার আর হয় না এগুলা।
পুরা লাখে লাখ। না, আপনার বয়সটা অনেক অনেক সুন্দর। আমার বয়স কিরকম বাজে, মানে ইউটিউবে যখন ভিডিও ছাড়ি যে অবস্থা বলার বাইরে। অনেক চেষ্টা করতেছি বয়সটারে কন্ট্রোলে আনতাম।
আরে কি এখন মাসে বয়েস দিয়ে লাখ লাখ ভিউ কামাই করতেছে, যেমন ট্রিপল আর, তারপর আজু ভাই, এরা কি আপনার ফেস রিভিল করছিল আগে? ট্রিপল তো এখনো করে, ওর জাস্ট ভয়েসের উপরে চলে যায় পুরো একদম ফুললি ভয়েস ডিপেন্ড।
সেটাই তো, বয়স মানে সুন্দর হইতে হয়, বয়স সুন্দর হইলে বাইরে।
হবে যদি সেরকম মনোযোগ দিয়ে করেন, কন্টেন্ট দেন সেরকম আকারে, সেরকম ভালো ভালো কন্টেন্ট দেন, হয়ে যাবে আশা করা যায়।
আমি তো চ্যানেলের নাম এখনো একবারও পরিবর্তন করি না, যেই নাম দিচ্ছি সেই নামে আমার নাম অন ইউটিউবে, মানে নাম লেখা মাত্রই চলে আসে সবার সামনে।
হুম।
আমি আমার অন্যান্য MD BAKI 6, এটা বলা মাত্রই চলে আসবে।
আচ্ছা, আপনার চ্যানেলের নাম কি ভাই? কি সে মানে মানে আপনি কি বললেন বুঝলাম না আর কি।
MD BAKI 6।
MD বাকি সিক্স নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার আমি মানে ভয়েসটা কাটা কাটা আসতেছে আর কি, বুঝছেন?
MD BAKI 6,
আপনি একটা কাজ করুন, আপনি মেসেজ দিয়ে দেন, মেসেজ করে দেন, তাহলে আমি স্ক্রিনশট মেরে নিচ্ছি।
ঠিক আছে।
তারপরে আমি দেখি আপনাকে ইউটিউব তো করাই যেতে পারে।
মাঝে মাঝে আপনার বর্তমানে বুঝছেন ভাই, আগে তো গেম খেলতে ইচ্ছা করে না। এই যে বর্তমানে পোলাপান কিছু না বলে গালাগালি করে, একটা প্রচুর করে, ব্যবহার বিহেভিয়ার প্রচুর খারাপ।
আমি তো মনে করো ভাই, আমি আর 2 বছর পরে সৌদি চলে চলে যাবো, যাই সেখান থেকে উড়া দুরা গেম প্লে করা হবে।
ভাই কি পড়ালেখা করেন নাকি স্থগিত আছে নাকি?
পড়ালেখা শেষ, আমি মেট্রিক পরীক্ষা পর্যন্ত পড়ছি, আর ইয়ার পরে শেষ। এখন বর্তমানে
পড়ালেখা কন্টিনিউ পড়ালেখা কন্টিনিউ করলে ভালো হতো না আরো?
মেট্রিক পর্যন্ত পড়ছি, আর এরপরে আর পড়ি নাই। দিছি আমার নাম, ওই যে দিছি।
ও আচ্ছা, যাই হোক, এখন দিনকাল চলছে সব মিলে আপনার আলহামদুলিল্লাহ নাকি?
ভালো চলতে আছে। কম্পিউটার চালান শিখছি।
হ্যাঁ, কম্পিউটার পরে জোর দেন না। আমার যদিও বাসায় ল্যাপটপ আছে, আমি মানে আমি আপনার কম্পিউটার অপারেশন করে লেভেল 1 3 1 2 3 কমপ্লিট করা আমার।
আমিও কম্পিউটারে গেম প্লে কখনো করবো না ভাই, কম্পিউটারে তো মানে হাতে আসতেই চায় না।
ওরে ভাই, আর করেন না, ওই এই ইসের এই গেম খেলার নিয়াত করে ল্যাপটপ কিনা, মানে গেম খেলার নিয়াত করে না, বেসিক্যালি আউট ইনকাম মানে আউটের জন্যই ল্যাপটপ কিনা ছিল। কিন্তু মাস্ট প্রায়োরিটি ছিল হচ্ছে আপনার গেমিং। তা সেই জন্য সে 1.5 লাখ টাকা খরচ করে ল্যাপটপ কিনে কোনো ফায়দা ভালো লাগে না আমার কাছে এখন আর। তবে ধরেন এখন এটা আপনার বললাম আর কি, গেমে ঢুকলে ধরেন বাচ্চারা মানে গালাগালি করে ইচ্ছা ইচ্ছা মতো এরা গালাগালি করে। তারপরে ধরেন আপনার কোনো মানে এটা ওই যে আপনার সাথে যখন কথা বলতেছি ভালো লাগতেছে, আপনি ব্যবহার ভালো, আপনার কথাবার্তা ভালো, একটা নম্র ভদ্র একটা বিষয় আছে।
হুম।
সে এগুলো এরকম না। আর বর্তমানে গেমে ঢুকে আপনি যতই ভালো প্লেয়ার হন না কেন, আপনি আমার সামান্য একটু নেট প্রবলেম দিবে বা কি করতে পারে না, এটা গালাগালি শুরু করবে। এই জিনিসটা হচ্ছে খুবই খারাপ।
নেট এই যে এমন এমন সময় আমি ম্যাচের ভিতরে এইসও করি।
আমরা তো সময় গেম প্লে করছি ভাই, সারা রাত ফ্রেন্ডরা মিলে একসাথে খেলছি, কেউ কেউ কোনো একটা গালি দেয়নি।
হুম। বন্ধুরা মিলে খেললে সারে।
হুম।
ফ্রেন্ড রিকোয়েস্ট আপনারে দিছি,
এই যাই হোক, বর্তমানে অবস্থাটা ওই গেমটা না, মানে বোঝেন ওই আইডি কেউ বিক্রি করে আমার তো আফসোস হচ্ছে, কিন্তু তারপরে আমি ভালো লাগে না এখন আর। এই বেদের ব্যবহারটা করে একটু ভালো না।
আপনারে
আমরা যারা আগে ধরেন যারা না পারতো না বাজারে কথা, তাদেরকে আমরা আরো শিখাই দিতাম বা তাদের উৎসাহ দিতাম যে না এইভাবে করো এইভাবে করো। আর এখন এরকম পোলা আরে আল্লাহ, না পারলে শালা গালাগালি করে উড়াই দেয় একদম।
আপনার এই ভিডিওটা আমি ছাড়মু ইউটিউব চ্যানেলে কালকে কালকে 9টায়।
আরে কে ভাই?
কারণ আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছে। এবং আপনি তো খুলনার ভাই, আপনার নামটা কি একটু বলবেন আরেকবার?
এ আপনি কি ভিডিও করতেছিলেন?
হ্যাঁ ভাই,
আরে ভাই,
আমি এরকম ভালো মানুষ মানে পাই নাই, আর আমার ইউটিউব জগতে এরকম অনলাইন জগতে ভালো মানুষ পাই নাই ভিডিও করার জন্য। একবার নেপালি একজন পাইছি পিচ্ছি, তার সাথে অনেকক্ষণ কথাবার্তা বলছি, ভিডিও বানাইছি। আর এখন দ্বিতীয়ত আপনি।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনি তাহলে ভালো তো, আপনার ইউটিউব চ্যানেল নামটা তো বুঝতে পারলাম না, তখন কি জানি বলছিলেন আপনি।
পাঠাইছি পাঠাইছি মেসেজে পাঠাইছি,
আপনি মেসেজ করে দিতে পারবেন?
মেসেজে করছি করছি মেসেজ।
ও আচ্ছা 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 আচ্ছা। এইটা নামটা কোথায়?
দাঁড়ান আমি আবার আবার লিখে দিই।
আবার একটু লিখে দেন, হ্যাঁ এটা ভালো হবে।
লিখছি, পাঠাইছি পাইছি।
এই যে বিডি বিডি বাকি 6,
MD MD BD না MD।
sorry sorry sorry, MD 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 বাকি 6, ওকে।
হ্যাঁ,
আচ্ছা ভাই ঠিক আছে।
আমার দিয়ে 400 কত সাবস্ক্রাইব জানি, 400 মনে
আচ্ছা ভাইজান, জি জি বলেন।
400-এর মতন হবে মনে হয়, 400 থেকে 500 এখন উঠবে আর কি। 57, 457, এখন মনে হয় 58 হইছে, 458 সাবস্ক্রাইব আর কি। আপনি কি কোনো কাজ টাজ করেন নাকি পড়াশোনা?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই তাহলে ভালো থাকেন, দেখি আমি একটু বাইরে বেরোবো এখন তাহলে। আর আপনি গেমে ঢোকেন কয়টা কয়টার দিকে তাহলে?
আমি 2টা 3টা কখনো যে বাড়িতে আম্মু থাকলে ধরতে পারি না, আজকে আম্মু বেড়াইতে গেছে।
এই আমারও তো সেম কাহিনী, আম্মু থাকলে ঢুকি না, আম্মু তো রাগারাগি করে।
এটাই তো সমস্যা, মানে সৌদি আরব গেলে ভালো করে হবে খেলা।
এই আম্মু বাসায় নাই, একটু বাইরে গেছে তাই আর কি ঢুকছিলাম।
আমি বাইরের রাষ্ট্র থেকে যদি যাই, যদি আল্লাহ নেয়, যদি যাই আল্লাহ রহমতে খেলা হবে। টাইমে টাইমে টাইমে।
হম। আমি এমনি আপনার রাতে ধরেন ল্যাপটপের সময় কাজ করি, ওই সময় কাজ করার ফাঁকে ফাঁকে ধরেন মাঝে মাঝে গেমে ঢুকি ল্যাপটপ দিয়ে। তা ওই সেই সময় কি ধরেন ওই সময় মাঝে মাঝে খেলা হয়, ধরেন কিছু আম্মু যখন কাজ করতেছে একটু আমি গেম খেলতে ফোনে দেখলে চিল্লাপাল্লা শুরু করে দেয়।
আপনার নামটা কি? নামটা এটা আমার মনে থাকে না।
নাইমুল ইসলাম।
ও, নাইমুল ইসলাম, ঠিক আছে।
আমি মেসেজ করে দিচ্ছি।
আমার নাম হচ্ছে আব্দুল্লাহ আল বাকি।
ভাই কি ইসের ওই যে হোয়াটসঅ্যাপ আইডি আছে না, মানে হোয়াটসঅ্যাপ ইউজ করেন?
না না, ইমো ইমো।
হোয়াটসঅ্যাপ ইউজ করেন না?
না না।
আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন, আপনি গেমে ঢোকেন, তাহলে সেই সময় হয়তো একসাথে খেলা হবে।
ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।